নাসিরউদ্দিন পাটোয়ারীর বিভিন্ন পোস্টার দেখছি আমরা বিশাল সাইজের, যেটি নির্বাচন আচরণ বিধি লঙ্ঘন করে এবং অনেক জায়গায় কালারিং পোস্টারও করা হয়েছে, সেই বিষয়ে কি বলবেন?
নির্বাচন আচরণবিধি লঙ্ঘন করলে ওটা নির্বাচন কমিশন দেখবে, ওটা আমার চোখে পড়েছে, আমি এগুলো কিছু ভাবি না।
আসছে আসছে বসে
ও চলে গেছে, বলো।
এখানে কভারেজ করেছে। প্রশ্ন কি বলেন? প্রশ্ন বলেন।
প্রচারণায় কেমন সাড়া পাচ্ছেন এটা আগে একটু শুনি, তারপর অন্য বিষয় আসছি।
আমি আল্লাহর রহমতে বিপুল সাড়া পাচ্ছি।
সার্বিক পরিস্থিতি কেমন দেখছেন, সারা দেশের নির্বাচন পরিস্থিতি কেমন দেখছেন?
আমি এখন সারা দেশ নিয়ে মাথা ঘামাচ্ছি না, আমি আমার এলাকা নিয়ে মাথা ঘামাচ্ছি।
স্যার সামনের দিকে তাকাই বলেন একটু।
আপনার এলাকার যিনি একজন প্রার্থী আছেন তিনি বারে বারে বলে যাচ্ছেন যে আপনার সমর্থকরা তার উপর আক্রমণ করছে, নির্বাচনী পরিবেশ নেই, এই বিষয়ে কি বলবেন?
আমার সমর্থকরা আক্রমণ করছে বলছে ওরা, মিথ্যা কথা।
জি,
এটা একটা সিম্প্যাথি পাওয়ার জন্য কথা বলছে। আমি এত বছর নির্বাচন করি উনিশশো একানব্বই সাল থেকে এ পর্যন্ত বিএনপি সমর্থকরা কোনো অপোজিট প্রার্থীর উপরে কখনো হামলা করে নাই, কোনো রেকর্ড নাই। এগুলো হলো সস্তা জনপ্রিয়তা পাওয়ার জন্য কথাগুলো হয়তো বলছে। আমার কোনো লোক কোনো লোক কোথাও হামলা করছে না, তবে ওরা উস্কানি দিচ্ছে যাতে হামলা করা হয়, কিন্তু আমার করার নির্দেশ আছে, আমরা নির্বাচনী পরিবেশ ঠিক রাখার জন্য যা করা দরকার করবো, কিন্তু তার সঙ্গে কোনো বৈরিতা হবে না।
বারে বারে একটা কথা বলা হচ্ছে এবং বিভিন্ন সময় রাস্তার যে ফুটপাতের দোকান, বিশেষ করে গতদিন আমরা দেখেছি যে ঢাকা মেডিকেলের সামনে গিয়ে তাদের যে দোকানপাট বসেছে সেখানে বারে বারে বলা হচ্ছে যে সেখানে চাঁদাবাজির মাধ্যমে দোকানগুলো স্থাপন করা হয়, একটি দলকে তারা ইন্ডিকেট করছে, মানে বিএনপির কথাই তারা বারে বারে বলছে।
এটা কি করে সম্ভব? সতেরো বছর তো আমরা ক্ষমতা, বিএনপি ক্ষমতা নাই, গত দেড় বছর তো ওরা ক্ষমতায় ইনডাইরেক্টলি। বিএনপি ইনভলভমেন্ট কোথায় এখানে? বিএনপিকে দোষারোপ করাই হলো তাদের কাজ। এখন যেখানে যাচ্ছে বিএনপিকে দোষারোপ করাটা একটা তাদের ফর্মুলা হয়ে গেছে, নির্বাচন জয়লাভ করা একটা ফর্মুলা, বিএনপিকে দোষারোপ করো।
নাসিরউদ্দিন পাটোয়ারীর বিভিন্ন পোস্টার দেখছি আমরা বিশাল সাইজের, যেটি নির্বাচন আচরণ বিধি লঙ্ঘন করে এবং অনেক জায়গায় কালারিং পোস্টারও করা হয়েছে, সেই বিষয়ে কি বলবেন?
নির্বাচন আচরণবিধি লঙ্ঘন করলে ওটা নির্বাচন কমিশন দেখবে, ওটা আমার চোখে পড়েছে, আমি এগুলো কিছু ভাবি না। শুধু পোস্টার লিফলেট দিয়ে নির্বাচন জয়লাভ করা যায় না, যদি জনগণের মন জয় না করা যায়।
আচ্ছা, ভোটের পরিবেশ কেমন দেখছেন? ভোটের পরিবেশ কেমন দেখছেন?
ভালো কথা, ভালো আছে এখন পর্যন্ত, তবে উত্তপ্ত করার চেষ্টা চেষ্টা চলছে। আমার সঙ্গে কিছুক্ষণ হাঁটো, সারাটা কেমন দিতে পারবে? Because এই এলাকায় তো আমার জন্ম বড় হয়েছে,
কম দামে খুলে না।
জানে আমি ভালো, আমি খারাপ, কতটুকু ভালো কতটুকু খারাপ এলাকার মানুষ সব জানে। এলাকার মানুষ আমাকে ছোটবেলা থেকে চেনে। আমি সেভেন্টি সেভেনে এলাকায় কমিশনার ইলেকশন করেছি, নাইনটি ওয়ানে এমপি ইলেকশন করেছি, নাইনটি সিক্স এমপি ইলেকশন করেছি, Two thousand one election election করেছি, পরে পরবর্তী ইলেকশনগুলো তো করতে পারি নাই আওয়ামী লীগের কারণে। এনিওয়ে, আমার সে বিষয় না, বিষয় হলো তোমরা আমার সঙ্গে হাঁটো, তাহলে আর কি এলাকার মানুষের কথা বলো, তাহলে বুঝতে পারবা। আমি তো নিজের কথা নিজেই বলবো, ভালো বলবো, বাট তোমরা তো দায়িত্ব হলো সাংবাদিক হিসেবে এলাকার মানুষের কথা বলো, তাহলে হবে।
আপনার প্রতিদ্বন্দ্বী প্রার্থী কিছুক্ষণ আগেও ওই হাবিবুল্লাহ ভাই কলেজে, ওইখানে আপনিও যাওয়ার কথা ছিল, আমরাও সেখানে অপেক্ষা করছিলাম যে আপনি যাবেন। যিনি প্রার্থী নাসিরউদ্দিন পাটোয়ারী, তিনি গিয়েছিলেন এবং সেখানে একটা উত্তেজনা তৈরি হয়। তিনি অভিযোগ করছেন যে আপনার কর্মী সমর্থকরা তাকে বাধা দিয়েছে, সন্ত্রাসী কর্মকাণ্ড করে নির্বাচনে বাধাগ্রস্ত করার চেষ্টা করছে, এটা উনি বক্তব্য দিয়েছেন।
ভাই, নির্বাচন ভণ্ডুল করার জন্য যা চেষ্টা করছে এটা তাদের কাজ, এটা আমাদের কাজ না। নির্বাচন আমাদের অনেক আকাঙ্ক্ষিত একটা ফসল আমরা আদায় করেছি আন্দোলন করে, সুতরাং নির্বাচন ভণ্ডুল করার কোনো কারণ আমাদের আমাদের নাই। আমি এখানে এখানে আমি এখানে প্রচারণা চালাচ্ছি দশটা থেকে, দশটা থেকে এখানে কোথায় কি ঘুরতেছে বাংলাদেশের আমার কাছে কোনো খবর নেই এখন। আমি আমার নির্বাচন নিয়ে আসি।
আমরা আইয়ামে জাহিলিয়াত থেকে ঢাকা আটকে ইনশাল্লাহ মুক্ত করব। কথা বলে আইয়ামে জাহিলিয়াতে মানুষ যেভাবে হলো কর্মকাণ্ড চালিয়েছে সেইভাবে, এখন তো যুগ পরিবর্তন হয়েছে। সেই কত হিজরি ছিল, রাসূল পরিবর্তন করে দিয়েছিল সবকিছু। আমাদের মনে হচ্ছে কিছু আইয়ামে জাহিলিয়াতের লোকদের সাথে এসে আমরা পড়েছি। আমরা আইয়ামে জাহিলিয়াত থেকে ঢাকা আটকে ইনশাল্লাহ মুক্ত করব। যারা এসব অসভ্য আচরণ করছেন, বেয়াদবি করছেন মানুষের সাথে, জুনিয়রদেরকে ভালোবাসা দিতে, রেসপেক্ট দিতে শিখেন নাই, আমরা তাদেরকে বলবো নিজের ঘরে বাচ্চা ছেলে রয়েছে, তাকে তো সম্মান দেন, ভালোবাসা দেন। যেভাবে কথা বলছেন, ঘরও তো মনে হয় যারা আছে তাদেরকে সম্মান দিতে জানেন না। যদি ফ্যামিলিতে মানুষের আপব্রিঙ্গিং ভালো না হয়, যদি ফ্যামিলিতে সুশিক্ষা না হয়, ফ্যামিলিতে যদি সম্মান দিতে না জানে মানুষ, তখন বাহিরে এসে মানুষকে অসম্মানিত করার প্রচেষ্টা করা হয়। তা আমরা বলবো একটা আইয়ামে জাহিলিয়াতে আছি, তা অসভ্য মানুষদের আমরা পাল্লা করেছি, আমরা তাদেরকে সভ্য করার চেষ্টা চালিয়ে যাব এবং ভোটের মাধ্যমে আপনারা তাদেরকে সভ্য করবেন। ভোটের মাধ্যমে আগামী বারো তারিখে আমরা আইয়ামে জাহিলিয়াত থেকে মুক্ত হতে চাই। ভোটের মাধ্যমে আমরা যারা মানুষের সাথে বেয়াদবি করছে, সন্ত্রাসী আচরণ করছে, আমরা তাদের থেকে মুক্ত হতে চাই। এবং ওনাদেরকে বলবো যে নামাজ পড়বেন, নামাজ পড়ে মসজিদে একটু বসে থাকবেন এবং আল্লাহর কাছে একটু প্রার্থনা করবেন, তওবা আস্তাগফিরুল্লাহ করবেন। যা করেছেন যথেষ্ট হয়েছে। আপনারা জানেন যে কিভাবে কমিশনার হয়েছিল, অস্ত্র তাক করে গুলি করতে যাইতে যাইতে কমিশনার হয়েছে, এটা পুরো সকল মানুষ জানে। নাম ছিল কি? আব্বাস উদ্দিন, হয়ে গেছে মির্জাআব্বাস। তা আমরা আগে শুনতাম, তাহলে আব্বাস উদ্দিন ওরফে মির্জাআব্বাস। তারপরে আপনারা শুনেছেন যে পাকিস্তানের একজন গ্যাংস্টার আছে দাউদ ইব্রাহিম। তো ঢাকা আটে এই ধরনের দাউদ ইব্রাহিমরা চলে এসেছে। তো আমরা তাদের মুখোশ উন্মোচন করে দিব।
কিন্তু সাথে সাথে যারা সমাজের সিনিয়র সিটিজেন তারা আমাকে আহ্বান জানিয়েছে যে তুমি তো এই সন্ত্রাসকে সরাবা, আমরা রায় দিব বারো তারিখে তোমাকে, কিন্তু তাহলে তুমি কি করবা? আমি আপনাদেরকে ইনশাল্লাহ আমরা ইশতেহার দিব, সেখানে আমাদের শিক্ষা, স্বাস্থ্য যে অধিকারগুলো রয়েছে, ড্রেনেজ ব্যবস্থা রয়েছে এবং এখানে কাঁচা বাজারের সংকটগুলো রয়েছে, চাঁদাবাজি, সন্ত্রাস, শহীদ ওসমান হাদির বিচার, আমরা ইনশাল্লাহ এগুলো নিয়ে কাজ করব। তবে আমাদের এক নম্বর এজেন্ডা ঢাকা আটে শহীদ ওসমান হাদির বিচার, দুই নম্বর হলো সন্ত্রাস, তারপরে মাদক মুক্ত, চাঁদা চাঁদাবাজ মুক্ত, দখলদারিত্ব মুক্ত একটি সমাজ গঠন। তৃতীয় হলো এখানে যেই ধরনের নারীদের উপরে হ্যারাসমেন্ট করা হচ্ছে, মা বোনদের জন্য স্বাস্থ্যসেবা নিয়ে আসবো আমরা, স্কুলে দখল বাণিজ্য বন্ধ করব, সকল স্কুল কলেজকে এই ব্যক্তি থেকে ইনশাল্লাহ আমরা মুক্তি দিব ইনশাআল্লাহ।